উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের আমার সমস্ত ভাই বোনদের জানাই আজকের ক্লাসে স্বাগত। আজকে আমি তোমাদের এই বাংলা ক্লাসে বাঙালি চিত্রকলার ধারায় নন্দদুলাল বসুর অবদান নিয়ে আলোচনা করব। নন্দদুলাল বসু সম্পর্কে রবীন্দ্রনাথ কি বলেছিলেন বলতো? তিনি লিখেছিলেন, তোমার তুলিকা রঞ্জিত করে ভারত ভারতী চিত্ত, বঙ্গ লক্ষ্মী ভাণ্ডারে সেজে যোগায় নতুন বৃত্ত। হ্যাঁ, নন্দদুলাল বসুর উদ্দেশ্যে রবীন্দ্রনাথের এই স্বীকারোক্তি। শান্তিনিকেতনের কলাভবনের দায়িত্ব নিয়ে সেখানকার অপরূপ প্রাকৃতির কোলে ছাত্রছাত্রীদের অঙ্কন শেখাতেন নন্দদুলাল বসু। তিনি ছেলেবেলায় কুমোরদের দেখা দেখি মূর্তি করতেন, এছাড়াও বিভিন্ন চিত্র তিনি অঙ্কন করতেন। তার আঁকা বিখ্যাত ছবিগুলির মধ্যে রয়েছে যেমন সিদ্ধিদাতা গণেশ, শোকার্থ সিদ্ধার্থ, সতী, শিবসতী, জগাই মাধাই, কর্ণ, শ্রীচৈতন্য, ভীষ্মের প্রতিজ্ঞা। এছাড়াও রয়েছে অহল্যার শাপমুক্তি, পার্থসারথী, শিবের বিষপান, এছাড়াও প্রভৃতি ধরনের তিনি কিন্তু চিত্র অঙ্কন করেছেন। মূলত তিনি পৌরাণিক বিষয়কে ভিত্তি করে আঁকা তার এই ছবিগুলি এবং এই ছবিগুলির অবদান আজও কিন্তু অপরিসীম। নন্দদুলাল বসু ভগিনী নিবেদিতার বইয়ের চিত্রসজ্জা রচনা করেন। এছাড়াও তিনি রবীন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথের বহু বইয়ের অলঙ্কার কিন্তু তিনি করেন। 1920 খ্রিস্টাব্দে নন্দদুলাল বসু স্থায়ীভাবে শান্তিনিকেতনে বাস করতে যান এবং 1922 খ্রিস্টাব্দে কলা বিভাগের অধ্যক্ষ হন তিনি। শিল্পচর্চা ও রূপাবলী লেখা তার শিল্প সংক্রান্ত দুটি গ্রন্থ। চিত্রশিল্পের অসামান্য অবদানের জন্য ভারত সরকার তাকে পদ্মবিভূষণ উপাধিতে সম্মানিত করেন। 1937 খ্রিস্টাব্দে হরিপুরা পট নামে 83টি পট অঙ্কন করেন তিনি। এছাড়াও বরোদার মহারাজের কীর্তি মন্দির, শান্তিনিকেতন ও শ্রীনিকেতনের দেওয়াল চিত্র অঙ্কন করেন তিনি। তিনি রামায়ণ ও মহাভারতের কাহিনীকে কালীঘাটের রঙিন পটের মতো রূপদান করেন তিনি। ভারতীয় সংবিধান তার আঁকা চিত্র নিদর্শন কিন্তু অলঙ্কিত হয়। আজকের ক্লাসে নন্দদুলাল বসুর অবদান সম্পর্কে তোমাদের কাছে আলোচনা করলাম। পরের ক্লাসে আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান নিয়ে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি একটি লাইক করতে ভুলবে না। এছাড়াও তোমাদের একটা কথা বলে রাখি, AMAL CLASSES-এর তরফ থেকে কিন্তু তোমাদেরকে ফ্রি অনলাইন ব্যাচের কিন্তু সুযোগ দেওয়া হয়। তোমরা প্রত্যেকে চাইলে ফ্রি অনলাইন ব্যাচে তোমরা ক্লাস করতে পারো, যেখানে গুগল মিটের মাধ্যমে ক্লাস হয় সম্পূর্ণ বিনামূল্যে। হতে চাও কমেন্ট করে জানাও, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জয়েন করে যেতে পারো।